মনা,
হ্যাঁ,
তুমি কি করবে?
বলবো।
আচ্ছা মনা, দেখতে তো পাচ্ছি এখানে অনেক বাজি তুমি নিয়ে বসে আছো, খেলা করছো। আচ্ছা মা মনা, এই বাজির নাম কি তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি বলতে পারবে?
ওটা কি আগে বলে গেছিলে?
তুমি বলতে পারবে?
হ্যাঁ
জিজ্ঞাসা করলে তুমি সঠিক বলতে পারবে?
হ্যাঁ
তোমার বন্ধুদেরকে সঠিকটা জানাতে পারবে?
হ্যাঁ।
তাহলে তোমার বন্ধুরাও কিন্তু তোমার থেকে শিখতে পারবে, জানতে পারবে। তাহলে তুমি, আমি জিজ্ঞাসা করি, তুমি বলবে, ঠিক আছে? আচ্ছা বলো তো, এইটা কি বাজি?
রং মশলা।
আচ্ছা বলো তো মনা, এটা হাতে ধরো, এটা কি বাজি?
এটা আর তারাবাজি,
হুম, রেখে দাও। আচ্ছা বলো তো, এটা কি বাজি? এটা হাতে করে ধরো।
পপ পপ বাজি।
হ্যাঁ, গুড। এটা বল, এটা এটা নাও, এটা নাও, এটা নাও, এটা কি বাজি?
এটা তুবড়ি বাজি।
হ্যাঁ, রেখে দাও। এটা ধরো।
এটা
হ্যাঁ, কি বাজি বলো?
চটপটি,
রেখে দাও। তারপরেরটা বলো।
চরকা।
তো খুব সুন্দর বলেছে সোনা। তাহলে এবারে বলো বন্ধুরা কেমন হয়েছে? টাটা করে দাও বন্ধুদের।
টাটা।